বলছে সোনাগাছিতে নোংরা খারাপ মেয়েরা থাকে, তুই সোনাগাছিতে যা। আচ্ছা তাই সোনাগাছিতে নোংরা খারাপ মেয়েরা থাকে, খারাপ মেয়েরা থাকে, তো তুই সোনাগাছিতে যা, মানে আমাকে সোনাগাছি যেতে বলেছে। It's okay, কোনো অসুবিধা নেই, কোনো খারাপ কমেন্ট করেনি, খারাপ কমেন্ট করেনি, কিন্তু সোনাগাছিতে নোংরা খারাপ মেয়েরা থাকে এটা তোমায় কে বললো আমি জানি না। কারণ আমার যদি সোনাগাছি নোংরা খারাপ জায়গায় হতো, ওখানে খারাপ নোংরা মেয়েরাই থাকতো, তাহলে সোনাগাছির ওই মাটি দিয়ে না তুমি যা যেটাকে মানে প্রণাম করো মা বলে, তুমি কেন, আমরা সবাই করি, তাহলে সেই মূর্তিটা তৈরি সোনাগাছির মাটি ছাড়া হতো না, বা পতিতালয়ের মা মাটি ছাড়া হতো না, ঠিক আছে? তো এই তুমি এই কমেন্টটা করেই না তোমার এই মাথা, তোমার শিক্ষা, তোমার মানসিকতা সবের পরিচয় দিয়ে দিয়েছো, বিশ্বাস করো। কিন্তু আমার এই কমেন্টটা তুমি ভাবলে কি এই কমেন্টটা করবে খুব হেভি একটা খারাপ কমেন্ট করে দিয়েছো, না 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 না, যারা সোনাগাছিতে দাঁড়িয়ে আছে না, তারাও কোনো একটা পরিস্থিতিতে পড়ে দাঁড়িয়ে আছে, তাদের পেটের জ্বালা, খাওয়ার জ্বালায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তারা কখনো কোনো বাড়ির বউ সেজে স্বামীকে বোকা বানিয়ে অন্যের সাথে শুতে যাচ্ছে না, ঠিক আছে? এই যে তুমি বলেছো না সোনাগাছিতে খারাপ মেয়েরা থাকে, নোংরা মেয়েরা থাকে, তুমি কিন্তু কোনো একটা পার্টিকুলার মেয়েকে বলোনি, প্রতিটা মেয়েকে বলেছো। তারা কিন্তু প্রত্যেকের নোংরা খারাপের তকমাটা লাগিয়ে না ওই একটা জায়গায় দাঁড়িয়ে আছে। তুমি জানো আমার খুব ক্লোজ, আমার খুব ভালো কয়েকজন দিদি বা খুব পরিচিতি অনেক আছে যারা ওখানে এনজিও চালায়, খুব ভালো। তো ওখানে পঞ্চাশ ষাট টাকা রোজেও লোক কাজ করে, লোক মানে তুমি যাদেরকে নোংরা খারাপ বলেছো তারা আদৌ নোংরা না খারাপ না, তারা অনেক ভালো মনের, ভালো মানসিকতার, ভালো মানুষ, ঠিক আছে? তারা পঞ্চাশ ষাট টাকার জন্যও কাজ করে, মানে তাদের ওই পঞ্চাশ টাকায় মানে চলে, পেট চলে, ঠিক আছে? তো তাদেরও না সংসার, তাদের মানে সংসারে খাওয়া দুমুটোর জন্য না তারা কাজ করে। কেউ স্বেচ্ছায় ওখানে দাঁড়িয়ে নেই। কেউ তুমি যে এই ফোন টিপে টিপে ওয়াইটি দেখে কমেন্ট করছো না, হ্যাঁ হয়তো তোমার জীবনে তুমি, তোমার আর্থিক অবস্থা ভালো, তুমি খুব ভালো মানুষ হতে পারো, তাই লোককে খারাপ বলছো, কিন্তু তুমি যে সোনাগাছির মানুষগুলোকে খারাপ বলছো না, সেটা বলার অধিকার নেই। কারণ ওই সোনাগাছির মাটি দিয়েই না ঠাকুরের প্রতিমা তৈরি হয়। তুমি কথাটা তুমি বলেছো, খুব ভালো বলেছো, সোনাগাছি যাওয়া যেতেই পারে, আমাকে সোনাগাছি যেতে বলেছো এটা কোনো খারাপ কথা না, আরামসে যেতে পারি। আমার অনেক চেনা জানা যারা দিদি আছে তাদের সাথে আরামসে যেতে পারি। সোনাগাছি যাওয়াটা কোনো খারাপ কথা না। খারাপ কি জানো, তারা তো দাঁড়িয়ে থাকে, তারা পেটের জ্বালায় দাঁড়িয়ে থাকে। কখনো ওই মেয়েটা, ওই যে মেয়েগুলো দাঁড়িয়ে থাকে না, ওই মেয়েগুলোর জায়গায় নিজেকে রেখে, নিজেকে রেখে তারপর বলো, লোক তো দিনে স্বামীর সাথে শোয়, আচ্ছা ধরো একবার স্বামীর সাথে শুলো, ঠিক আছে, ভালোবাসার মানুষের সাথে ভালোবেসে শুলো, কিন্তু তাদেরকে কি বলো তো, তাদের পেটের জ্বালায় না শুতে হয়, যাকে হয়তো ভালো লাগে না তার সাথেও শুতে হয়।
কাউকে ভালো লাগলে তার সাথে থাকতে, মানে তার তার সাথেই যে শোবো, তাকে ভালোবেসেছি, তাকেই যে সব বলে অর্পণ করব, সেটা তাদের ক্ষেত্রে হয় না। তো তাদেরকে না খারাপ বলো না, কোনো কোনো কিছুই খারাপ না। খারাপ যদি হতে হয় তাহলে একটা আঙুল অন্যের দিকে তুললে না তিনটে আঙুল নিজের দিকে থাকে, ঠিক আছে? দেখো একটা আঙুল অন্যদিকে তোলা, কিন্তু তিনটে আঙুল নিজের দিকে। তো খারাপ নিজের সোচ হতে পারে, খারাপ নিজের মানসিকতা হতে পারে। তুমি কীরকম কমেন্টটা করলে, ধরো সোনাগাছির ওপর দিয়ে যাচ্ছ, রাস্তা অন রোড, সবাই যেতে পারে, ওরা ওনারা ওদের দাঁড়িয়ে আছে, তুমি তাদেরকে দেখলে, চোখ মনের মানসিকতা তুমি তাদের দেখলে, দেখে আবার খারাপ কমেন্ট করলে। তুমি যদি অতই ভালো হতে দেখতে না, দেখবোই না ওইদিকে। ঘটনাটা সেই জায়গায়। কখনো সোনাগাছি খারাপ বলবে না, ওটা অনেক ভালো জায়গা। তারা একটা জীবনে না একটা খারাপ তকমা নিয়ে দাঁড়িয়ে আছে শুধু পেটের জ্বালায়, সত্যি কথাই। কিন্তু যারা প্রতিনিয়ত অভাবে ওরা ওরা নাই লোকের সাথে শোয়, কিছু লোক তো স্বভাবেও মানে স্বভাবেও অন্যের সাথে শোয়, নিজের বরকে ছেড়ে অন্যের সাথে, আজ ওকে ছেড়ে তার সাথে, তারা কিন্তু এরকম করে না, বা কাউকে ঘর থেকে এসে টেনে নিয়ে যাচ্ছে না শোয়ার জন্য। অনেক মেয়েরা আছে যারা স্বেচ্ছায় অন্যের সংসার ভাঙে, কিন্তু তারা কারো সংসার ভাঙতে যায় না। সোনাগাছিতে যে মানুষগুলো দাঁড়িয়ে থাকে তারা লোকের সংসার ভাঙতে যায় না। অনেক মেয়ে ছেলে আছে যারা অন্যের সংসার ভাঙতে যায় যেছে, কিন্তু তারা আবার ভদ্র, তারা আবার শাড়ি টাড়ি পরে বেশ বউ সেজে থাকে। তো ডিফারেন্টটা কোথায় জানো? ডিফারেন্টটা মানসিকতায়। ডিফারেন্টটা সোনাগাছিতেও না, সোনাগাছিতে যে মহিলাগুলো কাজ করে তাদেরও না, দোষটা তাদের না। আমাদের ধ্যান ধারণা, আমাদের ধ্যান ধারণাটা খারাপ, ওদের ওরা খারাপ না। সোনাগাছির মাটি দিয়ে ঠাকুর তৈরি হয়, ঠিক আছে, প্রতিমা তৈরি হয়। সোনাগাছি বা পতিতালয়ের মাটি ছাড়া কোনো প্রতিমাই দাঁড়ায় না, মূর্তি দাঁড়ায় না, মা দুর্গারও দাঁড়ায় না মূর্তি প্রতিমার, ঠিক আছে? তো সেই সেই জন্য খুব বাস্তব বলছি, খারাপ কমেন্ট করো, কোনো অসুবিধা নেই বন্ধু, তোমার খারাপ কমেন্টটাও আমায় হেল্প করে, কিন্তু সোনাগাছি খারাপ, নোংরা মহিলারা দাঁড়িয়ে থাকে, এটা বলো না, এটা বলো না, এটা বলো না, এটা বলো না, ওটা খারাপ জায়গা না, ওখানে কোনো নোংরা মহিলারা দাঁড়িয়ে থাকে না। বরঞ্চ নোংরা তো যারা স্বামীর সাথে সতী সেজে থেকে অন্যের সাথে শোয়, তাদেরকে তুমি নোংরা বলতে পারো, কিন্তু ওদেরকে নোংরা একদমই বলতে পারো না। প্রত্যেকটা মানুষ খুব ভালো, মানে কি বলবো, ওনাদের পায়ে হাত দিয়ে প্রণাম করলেও বোধহয় কম বলা হবে সোনাগাছিতে যারা দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, ওনাদের যদি পায়ে হাত দিয়েও প্রণাম করা যায় তাহলেও মনে হবে কিছু কম করলাম, কারণ মায়ের মূর্তি তৈরি হচ্ছে পতিতালয়ের মাটি দিয়ে, ওই মাটিতেই ওরা সর্বদা হাঁটে চলে এদিক ওদিক করে, তো ওনাদের পায়ে হাত দিয়ে প্রণাম করতে কোনো জায়গায় সংকোচ বা অসুবিধা কিছুই নেই, সেটাতেও কম মনে হবে।
ঠিক আছে? তো কিছুকে খারাপ বলার আগে, খারাপ নোংরা এইটা বলার আগে একটু তাদের জায়গায় দাঁড় করিয়ে দেখবে, ঠিক আছে? তাদের জায়গায় নিজেকে দাঁড় করাবে, তাহলে আর সেই জায়গা দিয়ে না খারাপ নোংরা এই কথাটা আসবে না। ওরা যাই হোক, অনেকে তো আছে দেখছি বর বেরিয়ে গেলে অন্যের সাথে শুচ্ছে, বর ঘরে আছে বউ বাইরে গিয়ে শুয়ে আসছে, বরকে বোকা বানিয়ে কাজের নাম করে গিয়ে শুয়ে আসছে, বর আছে বয়ফ্রেন্ডও আছে, সে তাদেরকে নোংরা বলতে পারো, নিশ্চয়ই নোংরা বলতে পারো, কারণ স্বামী স্বামী সন্তান নিয়ে ঘর করবে একজন মহিলা, এটাই কাম্য। কিন্তু ওদেরকে তুমি নোংরা বলতে পারো না, কেমন বন্ধু? ঠিক আছে, চলো।